বাবার সামনে দাদাকে কুপিয়ে খুন, সেই ছবি দেখুন আর আই বাংলা নিউজের পর্দায়। জমি সংক্রান্ত বিবাদের জেরে বাবার সামনে দাদাকে কুপিয়ে খুনের অভিযোগ ছোট ভাইয়ের বিরুদ্ধে। বৃহস্পতিবার গভীর রাতে ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার অন্তর্গত পাঁচথুপি গ্রাম পঞ্চায়েতের বেলগ্রামে। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম ফরজ শেখ, বয়স পঁয়ত্রিশ বছর। পরিবার সূত্রে খবর, গতকাল ফরজ শেখ ও আশাই শেখ দুই ভাই মদ্যপ অবস্থায় জমি সংক্রান্ত পুরনো একটি বিবাদকে কেন্দ্র করে শুরু করে বচসা। একফালি জায়গাতে দুই ভাইয়ের বাড়ি, ছোট ভাইয়ের কাঁচা বাড়ি ও বড় ভাইয়ের পাকা বাড়ির ভিতরে মাঝখানে থাকা ফাঁকা জায়গাতে গতকাল রাত্রে বাবা তকি শেখের সামনে নাকি ছোট ভাই বড় ভাইকে ধারালো অস্ত্র দিয়ে
খা চুটিন চুটিন যাইছি।
কার্যকর একের পর এক কোপ মারে। ঘটনাস্থলে বাবা সহ পরিবারের লোকজন দাঁড়িয়ে থাকলেও বাঁচাতে পারেনি কেউ। কার্যত ঘটনাস্থলে মৃত্যু হয় বেলগ্রামের বাসিন্দা ফরজ শেখ নামের বছর পঁয়ত্রিশের বাসিন্দার। এদিকে বাবার সামনে পুরো ঘটনা ঘটলেও ছোট ভাইয়ের কোনো শাস্তির দাবি করছেন না বাবা। অপরদিকে মৃত ব্যক্তির সন্তানের চোখের সামনে খুন করা হয়েছে তার বাবাকে। নাবালক শিশু দাবি করেছে অভিযুক্ত কাকার যেন সর্বোচ্চ সাজা তথা ফাঁসি হয়।
ফাঁসি চাইছি।
ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি অভিযুক্ত ভাই আশাই শেখ।
আশাই খা মাদার করে দিল আমার স্বামীকে একবার চটপট করি।
কে হয় আসাইটা? কে হয় আপনার?
হ্যাঁ, দেওয়ার হয় দেওয়ার হয়
দেওর।
ভালো করে বললো।
আশাই খা ভাই ভাই বড় ছোট ভাই বড় ভাইকে মার্ডার করে দিল।
মানে ভাই ভাইকেই মারে কেন?
কেন মানে ও বলছে জায়গা আমরা জায়গাটা পাই, আমি তো টাকা দেওয়ার জায়গা আমি পাই, এখন হেল্লাতে জায়গাটা ফেলে দিচ্ছি। আমি তো টাকা টাকা দেওয়া মাল আমি পাবোই, আমার টাকা দেওয়া দশটা মুটুন। ও বেরিয়ে আনছে যে এখানে নেশাটা ছিল, বেরিয়ে আনছে যে সে বলে একবার দিল চোটটা।
আর কেউ ছিল ওর সঙ্গে?
ওর কে ছিল না, ও ছিল আর এক বিবি ছিল, ফুলেচা বিবি আশাই খান, এই দুইটু।
আচ্ছা, আর ওর বাবা
ওর বাবা ছিল, ওর বাবা খানে আটকায়নি, ওর বাবা সামান্য ছিল,
আটকিয়েছে?
আর ছিল মা ছিল, এমনি ছিল সামান।
মানে ওর বাবাও শুধু ছিল,
ও বাবা ছিল মানে এটা আটকায়।
একসঙ্গেই ছিল?
ওরা দুজন তো আশায় খা চুটিন চুটিন যাইছে।
পুলিশ ধরেছে?
হ্যাঁ, ওকে ধরতে পারে না, পালাইছে, হসু নিয়ে পালাইছে, হসুটাকে থয়নি, হসুটা নিয়ে পালাইছে।
পুলিশ ধরে নিয়ে গিয়েছে? আচ্ছা, কি করতো আপনার স্বামী?
আমার স্বামী বাইরে থাকছে তো এখন আর বাইরে যায় না, ব্যবসা করে, গরু কাটা সবটাই একটু করে আর ব্যবসা করে, দোকান চালিয়ে খায়।
কখন
তিনটে না বলো চারটে না বলো,
কখন হয়েছে ঘটনাটা?
এই যে এগারোটার সময় ওই চটপট করে দিয়েছে, বারোটায় গিয়েছে নি, এই রাত বারোটায়।
রাত বারোটায়। কি চাইছেন আপনি?
আমি চাইছি, আমি সাজা চাইছি, আর আমি সাজা নেবো। আমার যেমন খেয়েছে আমি তার লোবা দেবে। আমি আমি ফাঁসি চাই, আমি সাজা বালা চাই, আমি ফাঁসি চাই। আর ওই দুজন আর ফাঁসি আমি নেবো।
কি নাম আপনার?
আমার নাম মেহেরনসা বিবি, আমার স্বামীর নাম ফরজ খান।
আপনার স্বামীর নাম কি? বয়স কত ছিল?
ও
বয়স কত ছিল?
ওই পঁয়ত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ হবে।
পঁয়ত্রিশ হবে।
আর ছেলে পেলে রয়েছে?
এখন ছেলে একটা ছেলে, বড় ছেলে একটা,
আমার ছেলে তিনটে তিন
তিনটে।
তিনটে ছেলে, আর বউ বা।
ছেলে।
বাবা যে ছেলেরও মদ খেয়েছিল, ও বোধ হয় খানিকা তো কত খেয়েছে, খেতে পারে ছেলে তো। এই খেয়ে ওদের এখন একটা জায়গা নিয়ে লয়, ই নিয়ে লয়, কিছু নিয়ে যা ঝামেলা লয়, এক ভেই ভেই কোনো একটু টঞ্চক হয়েছে, হয়ে আমি অনেক চেষ্টা করেছি, পারিনি বাপ। এখন ছেলে ও ছেলেকে ও ছেলেকে করে ফেলাইছি, আমার কিছু করার নাই। আমাকে একটা চর দিয়েছিল আমার বেটা, ওই রাগে এ না থাকতে পেরে ওকে চোটালছে।
আচ্ছা,
এটা সরল কথা, আর কি আর ঠিক কিচ্ছু না।
কে মেরেছিল আপনাকে?
আমাকে আমার যে বেটা মরে গেল ওই বেটাই একটা আবদারের ওপরে হোক যার ওপরে হোক মেরেছে, এক চর মেরেছে।
আপনাকে মেরেছিল? সেই সেই রাগে আপনার বড় ছেলে ওকে মেরেছে?
না বড় ছেলে, ওটা ছোট।
আর সেই রাগেই
হ্যাঁ, ওই রাগে হোক কিংবা মদ খেয়েছি হোক, যা কিছু করেছে বাবা, এইটুকু আমি অত দূর বলতে পারবো না, আমি তো তার কাজ যাইনি, এইটুকু ব্যাপার।
কি চাইছেন আপনি ঘটনায়?
আমি কি চাবো, কিছুই চাই না বাবা, কেস কবাডি করবো না। আমার পোতার আছে, আমার জানবো এই তিনটি একটা বেটা খেয়েছি, তিনটি বেটা তৈরি দাঁড়িয়ে গেছি, অতকার সঙ্গে আমি দেখবো যা আছে অতকার লেখি চুকি দেবো, নিয়ে আমি মিটমাট করে নেবো বাস। আমার বউ বিয়াই সবাই বিহান থেকে নিয়ে আমি আলোচনা করে মিটমাট।
এই যে ভাই ভাইকে খুন করলো, কেমন লাগছে জিনিসটা?
হ্যাঁ, খারাপ বলি তো আমি আগে এই সব জিনিস করতে হচ্ছে, আর এই ইতিহাসে চলতে হচ্ছে না।
তাই বলে তার শাস্তি চাইবেন না?
শাস্তি দিয়ে কি হবে, আবার শাস্তি দিয়ে সে সংসারটা আবার কে পারবে? আমার একটা গেছি তো যাবে।
যা আছে লিখে বোর্ড নামে দিতে হবে।
হ্যাঁ, সে তো আমার হয়ে গেছে।
নালি তো নি মরবে আবার আর
আপনার নাম কি?
আমার নাম তকি খাঁ।
আপনি বাবা?
হুম।